নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। RINKUR RANNAGHAR-এ আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি তৈরি করব পালং শাকের চচ্চড়ি। যে পালং শাকগুলো দিয়ে শীষ বেরিয়ে যায় এবং ডাঁটাগুলো শক্ত হয়ে যায়, সেগুলো দিয়েই আজ আমি চচ্চড়ি করব সম্পূর্ণ নিরামিষভাবে। আশা করি আপনাদের আমার আজকের রেসিপিটি ভীষণই ভালো লাগবে, তাই ভিডিওটি পুরোটা দেখার অনুরোধ রইল। এখানে আমি বেশ বড় শক্ত ডাঁটাসহ কিছু পালং শাক নিয়েছি। এখন শাকগুলো আমি কেটে নেব। শাকগুলো আমি শক্ত ডাঁটাসহ কেটে নিয়ে বেশ ভালো করে কয়েকবার ধুয়ে নিয়েছি। আর এর সাথে আমি কিছু সবজি নেব, তা হলো এক বাটি বাঁধাকপি কুচি, তিনশো গ্রামের মতো শিম বীজসহ কেটে নিয়েছি। সাথে নিয়েছি কয়েকটা আলু, একটু পাতলা পাতলা করে এর সাথে কেটে নিয়েছি। এখন একটা কড়াইতে আমি দিচ্ছি সামান্য জল। জলের মধ্যে এখন আমি পালং শাকগুলো দিয়ে দেব। আর পালং শাকগুলো দিয়ে আমি একটু ভাপিয়ে নেব, কারণ শীতের শেষে পালং শাকগুলো একটু তিতকুটে হয়ে যায়, তাই এইভাবে ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দিলে সেই তিতকুটে ভাবটা কেটে যায়। শাকগুলো দেখুন এইভাবে ভাপিয়ে নেব, বেশিক্ষণ কিন্তু ভাপাতে হবে না। ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন শাকগুলো নামিয়ে আমি জলটা ঝরিয়ে রাখব। তারপর আমি কড়াইতে দেব এক টেবিল চামচ পাঁচফোড়ন ও এক টেবিল চামচ রাঁধুনি। এখন মশলাগুলো ভেজে নেব এইভাবে শুকনো অবস্থায়। এইভাবে ভাজতে ভাজতে এর থেকে সুন্দর একটা স্মেল বেরোবে, তখন আমি এটা নামিয়ে বেশ ভালো করে গুঁড়ো করে রাখবো তরকারিতে পরে ব্যবহার করার জন্য। মশলাগুলো নামিয়ে আমি কড়াইতে দিলাম পঞ্চাশ গ্রাম সাদা তেল, তারপর দিলাম সামান্য লবণ একটু ছিটিয়ে। এখন তেলটা বেশ ভালো করে গরম হলে আমি একটু ফ্লেমটা লো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো বড়ি। এই বড়ি রেসিপি মানে বড়িটা কিভাবে তৈরি করেছি আমরা বাড়িতে, সেটা কিন্তু আগে আমি একটা পর্বে আপনাদের দেখিয়েছি। আপনারা যারা দেখেননি একবার আমার চ্যানেলে গিয়ে এটা দেখে নিতে পারেন। বড়িগুলো একটু লাল লাল করে ভেজে আমি এগুলো এখন তুলে রাখবো।
বড়িগুলো ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যে আরও আমি পঞ্চাশ গ্রামের মতো তেল দিয়েছি। মোটামুটি এখানে একশো গ্রামের মতো তেল আছে। তেলটা গরম করে আমি এতে দিলাম ফোড়ন। ফোড়নের জন্য আমি প্রথমেই তিনটে শুকনো লঙ্কা একটু টুকরো করে দিয়েছি যাতে ঝালটা বেশ ভালো বেরোয়। তারপর এর মধ্যে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কিন্তু আর বেশিক্ষণ ভাজবো না, বেশিক্ষণ ভাজলে স্মেলটা নষ্ট হয়ে যায়। এরপর এতে একে একে আমি সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দেব। কেটে রাখা সমস্ত সবজিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। বাঁধাকপি, আলু, শিম এটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এখন দিয়ে দেব ভাপিয়ে রাখা পালং শাকগুলো। পালং শাক দিয়ে তার মধ্যে এখন দিচ্ছি স্বাদ মতো লবণ ও এক টেবিল চামচ হলুদ। এখন এটা আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে এটা আমি ঢেকে রান্না করব মিনিট পাঁচেক। মিনিট পাঁচেক হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন সবজিটা থেকে কতটা জল বেরিয়ে এসেছে। এখন আবারও একটু নেড়ে চেড়ে নিয়ে আমি এর মধ্যে আরও একটু জল দিয়ে দেব। মোটামুটি এখানে আমি এক কাপের মতো জল দেব, কারণ সবজিগুলো আরও একটু সেদ্ধ হতে হবে। এক কাপের মতো জল দিয়ে এটা আবারও আমি ঢেকে রান্না করব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সবজিগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে।
এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো ও এক চামচ চিনি। পালং শাকের চচ্চড়িতে সামান্য একটু মিষ্টি মিষ্টি হলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। বড়ি ও চিনিটা দিয়ে আবারও একটু মিশিয়ে নেব ও ঝোলটা কমে যাওয়া পর্যন্ত রান্না করব। আর মাঝে মাঝেই কিন্তু একটু নেড়ে চেড়ে নেব। ঝোলটা কমাতে কমাতে বলি, আমার যেসব বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশানটি আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। ঝোলটা অনেকটাই দেখুন কমে এসেছে। এখন এর উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা ভাজা মশলাটা। ভাজা মশলাটা দিয়ে এটা আবার একটু বেশ ভালো করে মিশিয়ে নেব এবং জলটা যতক্ষণ না প্রায় শুকিয়ে যায় ততক্ষণ অবধি এইভাবে ঘন ঘন নাড়াচাড়া করে যাব। দেখুন অনেকটাই কমে এসেছে আর ঝোলটাও প্রায় শুকিয়ে গেছে। আমার কিন্তু সবজিটাও প্রায় রেডি। এখন আমি এটা নামিয়ে পরিবেশন করব। আশা করি বন্ধুরা আপনাদের আমার আজকের পালং শাক চচ্চড়ি ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দিন, সাথে আপনাদের মতামত আমাকে কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন। এখন তাহলে আসি বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে খুব শিগগিরই।